এটা আমি স্বাগত জানাচ্ছি তবে ব্যাপারটা হচ্ছে দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে থাকে ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে এটা নিয়ে অনেক চর্চাও এতটুকু বলবো যে দল যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল যেই দলের অপদার্থতার জন্য যেই দলের ব্যর্থতার জন্য নোংরামির জন্য চুরির জন্য যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেক যোগ্য আছে আজকে যোগ্যগুলো রাস্তায় পড়ে যেই দলের জন্যই আনিসকে খুন হতে হলো যেই দলের সর্বোচ্চ নেত্রী বলেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে সেরকম একটি দলের নাম দিয়ে নাম দেখানোর জন্য উনি একটু হচ্ছে আমাকে আমার তো আমাদের তৃণমূলের কিছু বিধায়ক নেতারা আছে সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি আপনি জানেন আপনারা জানেন ভালো করে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হালো হয় গতকালকে আমাকে এইরকম বেশ কয়েকজন ফোন করে তারা খুবই কবে সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি এত স্যাক্রিফাইস করছি হঠাৎ করে কেউ আসলো তাকে দলের এত বড় পদে বসিয়ে দিল বসিয়ে দিল এটা কি গণতন্ত্র আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা তারা এই কথা বলে রাখি শকাত মোল্লা সাহেব খুব প্রকাশ করছে যে শকাত মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিংয়ে নিরহ মানুষের উপর অত্যাচার শুধু নয় ভাঙরের মানুষের উপর অত্যাচার মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে সেও পথ পেল না তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি যোগ তিনি আমাকে অকপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নাই কারণ কখন কাকে বসিয়ে দেয় বোঝা তারপর তারপরে ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি এই প্রশ্নটা যদি সুব্রত বংশী মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলতে হবে তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে থাকে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট শকাত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে শকাত মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট ডেজিগনেশন অনুযায়ী কাসিম ভাইজান শকাত মোল্লার অনেক ওপরে বসছে